সেই নবীকে বলছে কাউবয়, ইংরেজিতে কথা বলে। সেই নবীকে বলছে ভিখারির বাচ্চা, সেই নবীকে বলছে মুটেগিরি করত, সেই নবী সাহাবাই কেরামদের নবী বললেন as-সাহাবি কান-নুজুম, সমস্ত সাহাবাই কেরামরা হলো এক একটা আমি রাসূলুল্লাহর কাছে আকাশের উজ্জ্বল জ্যোতিষ্ক তারা। একবার জোরে হবে না? এই মৌলভী সাহেবরা হাইব্রিড বাচ্চা বলছে নবীর সব সাহাবীরা ছিল কাফেরের রক্তে তৈরি। নাউজুবিল্লাহ বললেন না? এখন এদেরকে যদি আপনারা হুজুর বলে আখ্যায়িত করেন, অন্তত আমাদেরকে দাওয়াত দেওয়া বন্ধ করেন। কার করবেন না করবেন জানি না, আমারে দাওয়াত করবেন না। ওই কেলো মোল্লার যদি দাওয়াত করেন স্টেজে দেন, তাহলে অন্তত আমার মতো ছোট মৌলভী সাহেবকে অন্তত দাওয়াত করো না। যে স্টেজে পা রাখবে ওই স্টেজে পা দেওয়া যাবে না। কারণ মানুষ মাত্রই ভুল হতে পারে, কিন্তু সেই ভুলের পরে যদি সংশোধন না করে, ও ভুল ভুলই রয়ে গেছে, ওর সঙ্গে কোনো সম্পর্ক রাখা যায়? এ কথা বলছেন না কেন? আল্লাহ পাক যে হাবিবকে সৃষ্টি না করলে তামাম কায়নাত আল্লাহ সৃষ্টি করতেন না, সেই নবীর সম্মানের এখনো তার কিচ্ছু বুঝলো না, উল্টো পাল্টা মন্তব্য। তোমার বাপ নাকি? ওটা তোমার বাপ পেয়েছো? নবীকে ভিখারির বাচ্চা বলার আগে ভেবো তোমার বাপ ভিখারি ছিল, ভিক্ষে করে তোদেরকে খাইয়েছে, পড়িয়েছে, যাকাত ফিতরা জন্মের খাওয়ান খেয়েছিস, খেয়ে বড় হয়েছিস, এই জন্য নবীর সম্মান এখনো বুঝলি নি। এই কথা বলছেন না কেন? চিন্তার পরিবর্তন করুন। এদেরকেই যারা সাপোর্ট দিয়ে উপরে তোলার চেষ্টা করছে, অন্তত ওই পিসগুলোকে অন্তত গ্রামে আপনার এলাকায় ঢুকতে দেবেন না, ইমান বরবাদ করবে। কারণ চোরের সাক্ষী, চোরের সাক্ষীকে চোরই হয়। কথা বুঝতে পেরেছেন? আমি আপনাদের গুনাহগার ছোট্ট ভাই মোহাম্মদ শাহনওয়াজ বললাম, আলোচনা করতে করতে যে হাদিসটা আমি বোঝাতে চেয়েছিলাম, বিশ্বনবী বললেন, বাবা সাহাবীরা, লাহমুন হারামা লা ইয়াদখুলুল জান্নাহ, হারাম খেয়ে যদি জান্নাতের আশা করেন, নবী বললেন হারাম খাওয়ার পরে শরীরে গোশত নির্মিত হলে এই গোশতটা জীবনে কোনোদিন কশিনকালে জান্নাতে যাবে না। অর্থাৎ হারাম খানা পিনাগুলো বন্ধ করুন।
নামাজ আদায় করবেন, রোজা আদায় করবেন, হজ আদায় করবেন, যাকাত আদায় করবেন, মসজিদ নির্মাণ করবেন, মাদ্রাসা চালাবেন, হালাল খানা ভক্ষণ করুন, হালাল খানা খাওয়ান, হালাল খানা খান, হালাল খাওয়া খানান। শুনে রেখে দেন, জেনে রেখে দেন, এই হালালই হলো ইবাদত, হারামের নাম কিন্তু ইবাদত নয়।
হালালের নাম হলো ইবাদত, হালালের সঙ্গে সম্পর্ক ইবাদত, হালালের সঙ্গে আল্লাহর সঙ্গে সম্পর্ক, হালালের সঙ্গে রাসূলের সম্পর্ক, হারামের সঙ্গে জোরে বলেন সম্পর্ক নেই। আমার ভাইজান হুজুর আসছেন, আসুন উঠে একটু দাঁড়াই, একটু দাঁড়াই।
ইয়া নবী সালাম।